শ্রী শ্রী মা লক্ষ্মী দেবী ব্রত পাঁচালী। শ্রী শ্রী গণেশ বন্দনা। নমো নমো গজানন বিঘ্ন বিনাশন, নমো প্রভু মহাকায় মহেশ নন্দন, নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতাজারি আদিশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু শিব যিনি সর্বাধিক মান, রাঙ্গা চরণে প্রভু ভক্তের প্রণাম, পূর্ণ কর সিদ্ধিদাতা মম মনস্কাম। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর অষ্টোত্তর শতনাম। পদ্মপাশা লক্ষ্মী নাম জয় জয় জয়, মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, সুরেশ্বরী নামে নতি করি ভক্তি ভরে, হরিপ্রিয়া নাম সরি অন্তর মাঝারে। পদ্মালয়া লক্ষ্মী না পদে নমস্কার, সর্বদাত্রী নামে হয় বীরব সঞ্চার, বিশ্বেশ্বরী নামে ডাকি কমলা দেবী রে, ক্ষীরদধি সুতা নাম সরি ভক্তি ভরে, জন্মগতা নামে নতি করি পদযুগে করি হৃদি মাঝে, দয়াবতী নাম সদা সরি, তৈলক্যতারিণী নাম করি গো স্মরণ, বসু বৃষ্টি করি নাম জগত পাবন, সর্বভূত হিতৈষিণী নামে নমস্কার, দেব দেবেশ্বরী নাম সার হতে সার, ভুবন পাবনী নাম সরি অন্তরে, চপলা নামেতে নতি করি ভক্তি ভরে, ভুবন জননী নাম সরি বারবার, অন্তহন্তি নাম সরি অন্তর মাঝার। ওগো দেবী তব নাম দারিদ্র হারিণী, হরিলে দুঃখের নাম কমল বাসিনী। ললিতা নামেতে নতি তোমার চরণে, প্রদ্যুম্ন জননী নাম শরীর ইষ্ট মনে, শরণ্যা নামেতে হয় দুঃখ বিনাশন, শিলাবতী নামে শরীর যত ভক্তগণ, পিতৃমাতৃরূপা নাম শরীর হৃদি মাঝে, সম্পত্তি দায়ী নামে সবে সুখে মজে। বিদ্যাধাত্রী তব নাম জগতে প্রচার, কল্যাণী নামেতে তোমা করি নমস্কার। সাগর নন্দিনী নাম সাগর ভুবনে, গুণরাশি প্রসবিনী তোমার সবে ফনে, ক্ষমাশীলা তম তব বিদিত ভুবনে, ভগবতী নাম তোমা ডাকে সর্বজন। সত্য সত্য স্বরূপিণী তোমারই নাম, সম্পত্তি রূপিণী হয় তোমারও আখ্যান, পার্বতী নামেতে তুমি বিরাস কৈলাসে, সম্পত্তি স্বর্গলক্ষ্মী নাম তব অমর নির্বাসে, মর্তলক্ষ্মী নাম তব ভূতলে প্রচার, গৃহলক্ষ্মী নাম খ্যাত গিরির আঘার, বৈকুণ্ঠে বৈকুণ্ঠ প্রিয়া তব এক নাম, গৃহে গৃহে ঘোষে তব তুলসী আখ্যান, ব্রহ্মলোকে তব নাম সাবিত্রী সুন্দরী, বৃন্দাবনে নাম ধর রাসেশ্বরী, গোলকেতে তোমার নাম কৃষ্ণ প্রাণাধিকা, ভক্ত হৃদে নাম তব সর্বত্র সাধিকা। মালতী নামেতে থাকো মালতী কাননে, চন্দ্র নামে সন্ধ্যা শোভা পাও চন্দনের বনে, সুন্দরী তোমার নাম শতসঙ্গে জানি, কুন্দবনে কুন্দদন্তী নাম খ্যাত তুমি। পদ্মাবতীর নাম তব হয় পদ্মবনে, কৃষ্ণপ্রিয়া তব নাম ভোগের কাননে, কেতকী কাননে তব সুশীলা আখ্যান, রাজগৃহে রাজলক্ষ্মী তব এক নাম। আত্মবিদ্যা নামে তুমি খ্যাত সর্বস্থানে, সিদ্ধগণ ডাকে তোমার সিদ্ধিদাত্রী নামে। এক নাম ধরো তুমি শ্রীকদম্ব মালা, কচুবধূ রূপে তুমি কচ রাজবালা। সুমতি নামে তো তুমি খ্যাত সর্বস্থান, কুমতি নাশিনী হয় তব এক নাম। এক নাম ধরো তুমি সুপ্রিয় বাদিনী, কুলীনা তোমার নাম ওগো সুভাষিনী। সহা নামে শোভা পাও অগ্নির গোচরে, সদা নাম ধরো সদা পিতৃলোকপুরে। জগবিদ্যা তব নাম জগতে প্রচার, গ্রহবিদ্যা নামে তোমা করি নমস্কার। আম্বিকে তব নাম বিধিত ভুবন, দণ্ডনীতি বলি নাম কহর ধারণ, জগদ্রূপা নামে তুমি বিদিত জগতে, সুধা নামে খ্যাত তুমি শশাঙ্কপুরেতে। এক নাম মেধা তুমি করিস ধারণ, শ্রদ্ধা নামে ডাকে তোমার শ্রদ্ধাশীল জন। সর্বত্র বিদিত তুমি মহাবিদ্যা নামে, মৃত সংজীবনী নাম সমন ভবনে। মহাভাগা এক নাম জানি গো তোমার, সর্বযজ্ঞময়ী নাম সর্বত্র প্রচার। মোক্ষদা নামেতে কর মোক্ষ বিতরণ, সুরভি নামেতে কর গোধন রক্ষণ। সুখদা নামেতে সুখ দাও সভাকারে, হর্ষদা নামেতে তোমার শরী বারে বারে। শ্রীজাতি তোমার নাম করি গো স্মরণ, শস্য নামে করো তুমি শস্য বিতরণ। মহাদেবী তম নাম হিমালয় ঘরে, সুমেরু বাসিনীর নাম সুমেরু শিখরে। ধর্মদাত্রী তব নাম ধর্মের গোচর, প্রভাবতী নামে ডাকে সতত ভাস্কর। পরমার্থদাত্রী নাম কাহর ধারণ, ক্রোধহীনা তব নাম বিদিত ভুবন। হরিদাস প্রদয়িনী আখ্যান তোমার, করণ রূপিণী নাম জগতে প্রচার। অসার হরি নাম খ্যাত সর্বস্থানে, নারায়ণ পরায়ণ নামে তোমা ভনে। এক নাম ধরো তুমি মহাপুণ্যবতী, নন্দিকেশী নাম তব খ্যাত বসুমতী। শচী নামে শোভা পাও দেবরাজ পুরে, ভগবতী নাম থাকো পাতাল নগরে। অরষ্টি নাশিনী নাম জগতে প্রচার, হরিরিধি বিলাসিনী হরির আঘার। এক বীরা নাম তুমি কহর ধারণ, ভ্রামরী নামে তুমি ভুবন ভ্রমণ। বিরোধিনী তব নাম খ্যাত ভূমণ্ডলে, দিগগজগণেরা তোমা বিধিকা বলে। শিবদূতী নাম তব জগতে প্রচার, শটরূপা নাম তব বেদের মাঝার। হুঙ্কার রূপিণী নাম সমর অঙ্গনে, জিম্মণি নামেতে খ্যাত যোদ্ধার সদনে। ভক্তবিষ্ট বিধায়িনী তব এক নাম, বিনোদিনী খ্যাত নামে তুমি খ্যাত সর্বস্থান। মদন দমনী নাম মদনের পুরে, শ্রীরতি সুন্দরী নাম রতির গোচরে। নাম মালা ভক্তি ভরে করিয়া শ্রবণ, শ্রীলাভ করেন পূর্ণ অমর রাজন। পূজা মন্ত্র। ওম শ্রম লক্ষ্মী দেব্যৈ নমো। লক্ষ্মী ধ্যান। ও পাশা কমলিকা ভদ্রবাসিনী বিদ্যাময় শ্যাময় পদ্মসনস্থাং ধ্যানেশ শ্রিয়ং তৈলক্য মাতরম গৌরবর্ণং সর্বপঞ্চ সর্বলকার ভূষিতাম লোক পদ্ম ব্যগ্র করিং বরদাং দক্ষিণে তু। পুষ্পাঞ্জলি মন্ত্র। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্থাং পপনাং সাময় চনাথ। প্রণাম মন্ত্র। মম বিশ্বরূপস্য পাজ্জাসী পদ্মে পদ্মালয়ে সর্বত্র পাহি পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। স্তব ও তৈলক্যে ও স্তব ও তৈলক্যে পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থাং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময় স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মী চঞ্চলা ভূতা হরিপ্রিয়া পদ্মা পদ্মালয় সম্পদ সৃষ্টি শ্রীপদ ধারিণী দাস শয়তানি নমালি লক্ষ্মী সপূজ্য যা পঠেত স্থিরা লক্ষ্মী ভবে তস্য পুত্র দেবী সহ।
ব্রতকথা আরম্ভ। নারায়ণং নমস্কৃতং নরবৈষ্ণব নরোত্তম দেবীং সরস্বতী চৈব তদ জয় মুদিরয়েৎ বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখনাশিনীং ক্ষীরোদপুত্রীং কেশব কান্তাং বিষ্ণুবক্ষ বিলাসিনীং। দোল পূর্ণিমায় নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেন কালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর কর জোরে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণীপতি। বল মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরে দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোথাও স্থিতি, মর্ত্যবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত করিয়া যত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ কহ প্রাণ প্রিয় প্রাণাধিক পুত্রকন্যা গণে, করিতেছে পরিত্যাগ অন্নের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্ত্যবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপরে ক্ষুণ্ণ মুনিবরে, নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া।